রোজ সকালে ঘুম ভাঙে আরশির বাবার ফোন পেয়ে, আর আজকে ঘুম ভেঙেছে ডেলিভারি ম্যান দাদার ফোন পেয়ে। কি আশ্চর্য ভাবো তো, সকাল সকাল একদম ঘুম থেকে উঠেই ফোন পেয়েছি ওই দাদার। আর আরশি এখানে দেখো সকাল সকাল পার্সেল পেয়ে ভীষণ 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 এক্সাইটেড ও, আমিও। অ্যাকচুয়ালি অনেকগুলোই পার্সেল অর্ডার করেছিলাম, তবে কি এসেছে সেটা বুঝতে পারছিলাম না। তাই চলো সকাল সকাল একদম আনবক্সিং হয়ে যাক তোমাদের সামনে। পার্সেল খুলেই আমি তো অবাক, ভীষণ সুন্দর এসেছে অ্যাকচুয়ালি যেই জিনিসটি অর্ডার করেছিলাম। এটি হচ্ছে একটি এগ বয়লার। দিন যতই যাচ্ছে ততই বলো তো হাতের সামনে সব কিছু এত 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 টেকনোলজি, সত্যি দেখে ভীষণ ভালো লাগে। আর না জানলে যা হয় আর কি। আমি আর আরশি এটি খুলে পুরো বোকা বনে গেছি। মানে এটাকে আমি খোলার চেষ্টা করছিলাম, তারপরে আমি ম্যানুয়ালটাও বারবার দেখছিলাম, যদিও ম্যানুয়ালে তেমন কিছু লেখা ছিল না, তবে আমি খুলে ভীষণ অবাক হয়েছি। মানে একবার ওই ঢাকনাটাকে খোলার চেষ্টা করছি, আবার গুনছি যে কটা করে ডিম দেওয়া যায়, আরশি আবার কাউন্ট করছে, মানে ওটাকে কি করে ইউজ করতে হবে সেটাই বুঝতে পারছিলাম না। তারপর আমি তোমাদের সাথে একটু ভিডিওতে কথা বলছিলাম, জানি না তখন কি কথা বলছিলাম আর কিসের যেন একটা আওয়াজ হচ্ছিলো পাশে থেকে, তো সেই জন্য আর ভয়েসটা দিতে পারিনি। চলো এখন তোমাদের সাথে শেয়ার করব যে এটিকে কি করে আমি ইউজ করব। এখন আমি দেখে নিয়েছি ইউটিউবে এটিকে কি করে ইউজ করতে হয়। যাই হোক, তাও ফার্স্ট টাইম যেহেতু ইউজ করছি সেই কারণে একটু ভয়ে ভয়েই ছিলাম। জানো তো, এরকম আমি একটা স্ট্রেটনার কিনেছিলাম, খুব বেশি দাম ছিল না, প্রায় 300-350 টাকার মতো দাম ছিল। তো সস্তা জিনিস না, ওই জন্যই আমি বেশিরভাগ কিনতে চাই না, বিশেষ করে ইলেকট্রনিক্স জিনিস। তো সেটাকে সুইচ দেওয়ার পরেই, মানে সুইচটাকে অন করার পরেই সাথে সাথে না সেটা বাস্ট করেছিল। তো আমি সেই ভয়ে যখনই কোনো ইলেকট্রনিক্স জিনিস অনলাইন থেকে অর্ডার করি ভীষণই ভয়ে ভয়ে থাকি। তো এইটাকে আমি আগে ইউটিউবে দেখে নিয়েছিলাম কী করে ইউজ করতে হয়, তারপরে এখন তোমাদের সাথে আমি সেটাকে শেয়ার করছি। এখানে একটা মেজারমেন্ট কাপ রয়েছে, মানে এটির সাথেই দিয়েছে egg boil, half boil, hard boil, medium boil, মানে তুমি যেরকম চাও সেই অনুযায়ী জল দিয়ে ওইটার মধ্যে ঢেলে তারপর ওটাকে সুইচটাকে অন করে দিয়েছি। আমি সত্যি সিরিয়াসলি বলছি, ওটা সুইচ দিয়ে না আমি 2 মিনিটের জন্য একটু দূরেই সরে গিয়েছিলাম, কারণ যদি বাস্ট করে ভীষণ ভয়ে ভয়ে ছিলাম। এটার দাম যদিও বেশি নেয়নি, ওই 350 টাকার মতো নিয়েছে, কিন্তু ভীষণ ভালো এগ বয়েল হয়েছে। আমি সিরিয়াসলি বলছি, আমি বিশ্বাস করতে পারছিলাম না যে এত ভালো এগ বয়েল হবে বা এইরকমভাবে এত কম সময়ের মধ্যে এটি হয়ে যাবে। মোটামুটি 3 থেকে 4 মিনিটের মধ্যে ওটি হয়ে গেছে। মানে যতটা জল দিয়েছিলাম জলটা শুকিয়ে গেছে, সুইচটাও অফ হয়ে গেছে। মানে যখন তোমার হয়ে যাবে তখন সুইচটা আপনা আপনি, মানে রেড বাটনটা আপনি আপনি অফ হয়ে যাবে। ভীষণ ভালো সিস্টেম, তাই না বলো? সকাল সকাল কম সময়ে একদম হাতের সামনে যদি এইরকম একটি জিনিস পাওয়া যায় মনটাই ভালো হয়ে যায়, তাই না বলো? তাই আজকে সকালটা একদম ফাটাফাটিভাবে স্টার্ট হয়েছে।
চলো আজকে কী কী করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর I hope আজকের ব্লগটি তোমাদের দেখতে খুব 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 ভালো লাগবে। আর ডিমটা নিয়ে এখন আরশির কাছে যেতেই আরশি ভীষণ এক্সাইটেড হয়ে গেছে, এটা আমি কি করে করলাম, এটা তুমি কি করে করলে, মানে ও এটা দেখার জন্য। যদিও আনবক্সিং নিয়ে ভীষণ এক্সাইটেড ছিল, তবে এইটা করার সময় ওকে আমি সামনে রাখিনি। ওই যে বললাম ইলেকট্রনিক জিনিস আমি ভীষণ ভয় পাই, তো সেই কারণে ও ওইখানে ড্রয়িং করছিল আর আমি এখানে এগটাকে বয়েল করে নিচ্ছিলাম। ওকে বলিনি এগ বয়েল করছি ওটাতে, তাহলে সাথে সাথে দৌড়ে চলে আসতো। তাহলে আজকে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেল এগ বয়েল দিয়ে, মানে এগ বয়েল আর এগ বয়েল দিয়ে। ঘড়িতে তখন প্রায় 10টা মতো বাজে, তবে আরশির বাবা তখনও ফোন করেনি। তাই খেতে খেতে আরশির সাথে গল্প করছিলাম যে জানিস তো বাবা এখনও ফোন করেনি, আর ও আমাকে নেচে নেচে দেখাচ্ছে। ওর কোনো টেনশন নেই, ওর কোনো চিন্তা নেই। মানে এই একটা সময় যখন তুমি নিশ্চিন্তে সব কিছু হাত পা দোলাতে পারবে, ঘুরতে পারবে, একটা সময় এইরকম থাকে সবার, বলো। <laughs> চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, আরশির বাবার সাথে কথা বলাও হয়ে গেছে। এখন ঘড়িতে প্রায় 11:30, আর আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে গাজর দিয়ে আর পেঁপে দিয়ে একটু ভাজা ভাজা করব। অনেক দিন ধরেই ভাবছি, গাজরটা না অনেক দিন ধরে এনেছি, কিন্তু প্রায় শুকিয়ে শুকিয়ে মতো গেছে, তাই ভাবছিলাম আজকে গাজরটাই শুধু ভাজা করব। তো সাথে দেখি একটু পেঁপেও ছিল, তো সেই কারণে পেঁপেটা দিয়ে আর গাজরটা দিয়ে গ্রেট করে ভালো করে ওটাকে ভাজা করেছি। একটু চিনিও দিয়েছিলাম, একটু চিনি না দিলে না বেশ পানসে পানসে ধরনের লাগে। যদিও আমি সব তরকারিতে চিনি দিই না, তবে একটু ভাজা বা একটু মানে পাঁচ তরকারি মতো হলে একটু চিনি দিই, তবে ভালো লাগে বেশ খেতে। আরশিও দেখি ভীষণ পছন্দ করে এইরকম ধরনের খাবারগুলো হলে, মানে একটু মিষ্টি মিষ্টি ধরনের। এখন তো ইউটিউবে দেখি, ফেসবুকে দেখি আর ভাবি যে এইরকমভাবে রান্না করবো, ওইরকমভাবে রান্না করব। কিন্তু রান্না করার সময় জানো তো সব কিছু ভুলে যাই, কী রান্না করব সেটাই মনে থাকে না। কখনো কখনো তো ভীষণ কনফিউজড হয়ে যাই যে আজকে কী রান্না করব। <laughs> যাই হোক, ফ্রিজে ছিল একটু তেলাপিয়া মাছ, তো আজকে করব তেলাপিয়া মাছ। 3 টুকরো মতো আছে, মানে একটা গোটা রয়েছে আর একটা মাথা একটা লেজা রয়েছে। তো অনেক দিন ধরে এই মাছগুলো ফ্রিজে ছিল যেহেতু, তো সেই কারণে ওই দেখো ফেটে ফেটে আসছে। তোমরা আমাকে একজন কমেন্টে বলেছো যে সামুদ্রিক মাছ বা সি ফুডগুলো রান্না করলে অনেকক্ষণ আগে তেল নুন এইসব দিয়ে মাখিয়ে রেখে, মানে হলুদ দিয়ে মাখিয়ে রেখে তারপরে ভাজতে। এর পরের বার আমি ট্রাই করব। আর আজকে এটা যেহেতু আগেই রান্না হয়ে গেছিলো, জানি না এটার ক্ষেত্রে সেটা কাজ করবে কি না, এটা তো যেহেতু সি ফুড নয় তো সেই কারণে জানি না কাজ করবে কি না। যদি হয় আমি নেক্সট টাইম আগের থেকে এরকম করে চেষ্টা করব, যদি হয় তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে?
জানো তো, মাঝে মাঝে তোমরা কমেন্ট করো, আমি সব কমেন্টই পড়ি, তবে দিদিভাই না দাদাভাই বুঝতে পারি না, সবাইকেই দিদিভাই বলি। তোমরাও যেমন আমাকে দিদিভাই বলো, আমিও তোমাদের দিদিভাই বলি। কমেন্টের পাশে না লিখে দেবে তোমরা দিদিভাই কমেন্ট করছো নাকি দাদাভাই কমেন্ট করছো। যদিও মেয়েদের ব্লগ বেশিরভাগ মেয়েরাই দেখে, তাও তোমাদের কমেন্ট পেলে বুঝতে পারবো দিদিভাই দেখছো না দাদাভাই দেখছো। আজকে লঙ্কাটাকে আর পেস্ট করিনি, এখানে আলুটাকে একটু ভেজে নিয়ে কুচি কুচি করে লঙ্কাগুলো সেই কাঁচি দিয়েই কেটে দিয়ে দিয়েছি। একটু হালকা হালকা লাইট মতোই করেছি যাতে আরশি খেতে পারে। আরশি কদিন ধরে একদমই ঝাল খেতে চাইছে না, এক্ষেত্রে ফুচকার ঝাল, চিপসের ঝাল, সেই দিকে আর ওর ঝাল লাগছে না। ছোটোবেলা থেকে আমি যেগুলো খাই সেগুলোই ওকে খাওয়াই, মানে আলাদা করে বিশেষ মতো ওর জন্য আর কিছু রান্না করি না। মানে হয়তো বা ছোটোবেলায় সেটা একটু একটু ধুয়ে খাওয়াতাম, তবে এখন আমি যেটা খাই সেটাই ওকে খাওয়াই, মানে সেগুলোই ওকে খাওয়াই। তাই আজকে একটু ঝাল ছাড়া, মানে একটু কম কম ঝাল দিয়েই রান্না করেছি। লঙ্কাটা একটু পেস্ট করতেও ইচ্ছে করছিল না, মানে ওই আলসেমি যাকে বলে আর কি। কিন্তু মাছটা খেতে হেব্বি হয়েছিল, পাতলা পাতলা ঝোল দেখতেই পাচ্ছ। আর তেল ঝোল ছাড়া আমি না একদমই খেতে পারি না, মানে পাতলা ঝোল হয়েছে ঠিকই, কিন্তু তেল ঝোল মানে ওই রকম ধরনের হবে। সকাল স্নান টান করে পুজো টুজো দিয়ে এখন দেখো খেতেও বসে গেছি। এখন প্রায় 12টা 12:30 মতো বাজে। আরশির আবার পড়া রয়েছে বিকেলবেলা, সেই কারণে ওকে খাইয়ে দাইয়ে আবার রেডি করিয়ে মানে শোয়াতে হবে, নাহলে আবার 4টের সময় টেনে টেনে তোলা যাবে না। চলো তাহলে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিই। ব্যাস ঘুম হয়ে গেছে কিন্তু আমাদের। ঘুম থেকে উঠে এখন প্রায় 3:30 মতো বাজে। আরশি বই নিয়ে বসে পড়েছে, ম্যাম এখনও আসেনি। ফোন করে বলল যে একটু লেট হবে আসতে, কিন্তু ও এখানে বই নিয়ে বসে পড়েছে। আমিও যদি ওকে একটু প্র্যাকটিস করাচ্ছিলাম। আর এখানে দেখো কালকেই স্কুল খুলবে, সেই কারণে নেল পলিশগুলো সব তুলে দিয়েছি, কারণ না হলে না স্কুলে তো যেহেতু যাবে, স্কুলে নেল পলিশ অ্যালাউ নেই, সেই কারণে বকার ভয়ে নিজেও রাতের বেলা দেখি বলছে মামা নেল পলিশগুলো কিন্তু তোলা হয়নি। আর গলায় যেহেতু চেন সবসময় পরে না, চেনটাও বেশ খুলে রাখার জন্য বলছিল, মানে মনে করে করে বেশ বলে। একদিন তো এরকম হয়েছে যে হাতের বালা মানে সোনার বালাটা পরেই স্কুলে চলে গেছে, কিন্তু মনেই ছিল না খুলে রাখার জন্য। বেশ তারপরের থেকে কোনো কিছু পড়লে বাড়িতে এসে আবার মনে করে বলে এটা কিন্তু খুলে রেখো, কালকে কিন্তু আমার স্কুল রয়েছে। <laughs> এখন রাতের বেলা, রাতে নয় প্রায় সন্ধ্যা 7টা 7:30 মতো বাজে। কী খাবো কী খাবো বলতে বলতে চল তোকে আজকে একটু দুধ হরলিক্স খেয়ে নে, আর আমি একটু অন্য কিছু করে খাই। যদিও আমি দুধ হরলিক্স আগে একটা সময় খেতাম, তবে এখন আর মেয়ে হওয়ার পরে দুধ হরলিক্স অতটা খাওয়া হয় না। কিন্তু আরশি যখন পেটে ছিল তখন ভীষণ মাদার্স হরলিক্সগুলো খেয়েছি, বমি আসতো, কিন্তু তাও ওই মানে ওই সময় একটা যা হয় আর কি, খেতেই হবে এইরকম ধরনের বলে মানে খেতাম আর কি, ভালো লাগতো না খেতে, তবে খেয়েছি, ভীষণ খেয়েছি মাদার্স হরলিক্স। এখন আর ভালো লাগে না হরলিক্স খেতে, মানে হরলিক্সের কথা শুনলেই পেটটা জানি কেমন গুলে ওঠে। আরশিও তেমন বিশেষ একটা পছন্দ করে না হরলিক্স খেতে, কিন্তু ওই বাচ্চাদের খেতে হয় সেই জন্য আর কি। চলো ওকে একটু দুধ হরলিক্স গুলে এদিকে দিয়ে দিই। দেখো এখন মুখটার অবস্থাটা শুধু দেখবে, আমাকে শুধু দুধ হরলিক্স খাওয়াও আর তুমি তো মজার মজার খাবার রান্না করে খাও, বানিয়ে খাও, এরকম বলবে। তো আমি বলেছি যে আমি একটু চানাচুর মাখা খাবো, তুই এখানে বসে বসে হরলিক্সটা খেয়ে নে, আমাকে শুধু দুধ হরলিক্স খাওয়াও না। যাই হোক, সন্ধ্যাবেলা একটু মন করলো যে চানাচুর মাখা খাবো। যদিও চানাচুর মাখা খেলে পেটটা কেমন ফুলে ফুলে থাকে, জানি ভালো লাগবে না, মানে খাওয়ার পরে অস্বস্তি হবে, তাও মানে খেতে ইচ্ছে করলো, জিভটা কেমন লক লক করছিল আর কি। অল্প একটু তেল দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, ধনে পাতা ছিল না, ধনে পাতা দিলে না আরও ভালো লাগে খেতে। তারপর ভালো করে মেখে নিয়ে আমি একাই খেয়েছি, আর সেও খাবো খাবো বলছিল, তবে খায়নি। ভালো করে ওটাকে একটু মাখিয়ে, জানো তো এই চানাচুরটার মধ্যে না নুন প্রায় অনেকটাই দেওয়া ছিল, নুনটা না দিলেই হতো। মাখার পরে দেখি নুনটা বেশ বেশি বেশি হয়ে গেছে। যদিও আমি বরাবরই নুন বেশি খাই, তবে এইটাতে দেখি ভীষণই বেশি হয়ে গেছে। কিন্তু ওই কিছু করার নেই, মেখে ফেলেছি যেহেতু নষ্ট হবে, ওই খেয়ে নিই। চলো ভালো করে মাখা ঝোঁকা যাক। দেখে লোভ লাগছে? সন্ধ্যাবেলা একটু এরকম হলে খারাপ হয় না বলো? অনেকে আবার চানাচুর দিয়ে মুড়ি মাখা পছন্দ করে, তবে আমার একটা বিশেষ পছন্দ নয় চানাচুর দিয়ে মুড়ি মাখা। খাওয়ার পরে মানে ভীষণ ভালো লাগছিল, তবে একটু নুনটা বেশি হয়েছিল। ও আরশিকে বলছিলাম তুই ওটা খেয়ে নে, তারপরে এটা খাবি। তো ও এটাকে ট্রাই করছিল আর আমি এদিকে চানাচুরটাকে ট্রাই করছিলাম। যদিও ওকে একবার দিয়েছিলাম, তবে ওর একটা বিশেষ ভালো লাগেনি, যেহেতু একটু নুন নুন হয়েছে।
তুমি আমার কি মা?
গন্টুমা।
সন্টু মা?
হুম।
ও আচ্ছা।
আলাদা তো ঘুমাতেই পারছি না।
ওলে বাবালে। তারপরে
আর কি করলে?
তুমি আমার পুটু পুটু সোনা সোনা।
হ্যাঁ।
ও, আমার কয়টা মেয়ে?
আমার একটা মেয়ে।
আমার কয়টা মেয়ে?
একটা মেয়ে।
ও আচ্ছা। সোনা মা। পুটু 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 টুটু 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 পুটু নুটু নুটু মা। তোমার গরম লাগছে?
হ্যাঁ।
তাহলে তোমার গরম লাগলে কি করবো? তোমার গরম লাগলে আমি কি করবো?
বলো।
আমার গরম লাগলে আমি সোয়েটার খুলে নেবো, তোমার গরম লাগে তুমি সোয়েটার খুলে নেবে, আমার ঠান্ডা লাগলে আমি সোয়েটার পরে নেব, তোমার ঠান্ডা লাগলে তুমি সোয়েটার পরে নেবে।
আমার ঠান্ডা লাগলে আমি তোমাকে জড়িয়ে ধরে কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে পড়বো to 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 করে। সোনা মামা, সোনা মা, good night,
Good night.
love you.
ভিডিওটা কি করলে?
ভিডিওটা তো চলছে।
জাস্ট তাহলে অন্ধকার কেন?
চলো টাটা, গুড নাইট।
আমার না একটা এই দাঁতটা ফুটবে। হ্যাঁ, নড়ছে কয়দিন ধরে তো।
ও আচ্ছা, ঠিক আছে, সবাইকে সবাইকে গুড নাইট করে দাও।
গুড নাইট। আর আমার দাঁত পড়লে খুব শিগগিরই আমার দাঁত পড়ে যাবে, আমার 6 বছর হচ্ছেও।
Tata, good night.
Tata, good night.